Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আজকের ভিডিওতে আমি শেখাতে যাচ্ছি কিভাবে বালিশের কভারটা তৈরি করবেন, সুন্দর একটা বালিশের কভার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে নিয়ে নেব লেন্থ। আপনাদের বালিশের লেন্থ যা থাকবে তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে নেবেন। আমার এখানে ছিল 21 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে নিয়ে নিলাম 22 ইঞ্চি। এবার নিয়ে নেবো চওড়াটা। চওড়াটা নিচ্ছি 1 ইঞ্চি প্লাস করেই নেব। চওড়াটা নিচ্ছি আমি 9 ইঞ্চি, মানে আমার দুই ভাঁজে আছে সেই জন্য 9 দুগুণে 18 ইঞ্চি নিয়ে নিয়েছি আমি, ঠিক আছে। 17 ইঞ্চি রেডি হবে, 1 ইঞ্চি প্লাস আছে। এবার নিয়ে নেব বেলটা, মানে যেখানে আমার বালিশটা ঢাকা থাকবে সেই অংশটা নিতে হবে, সেটারও সেম মাপ নেব। লম্বাটা নিয়ে নেব 7 ইঞ্চি আর চওড়াটা আমাদের থাকবে সেম। লম্বাটা নিয়ে সেম মাপে নিয়ে আমি এটাকে কাটিং করে নেব। দেখুন কাটিং করে নিয়েছি। এবার আমাদের উপরের যে অংশটা থাকবে বালিশের সেটাকে বার করব। তো সেটার জন্য আমি দেখুন নিচের অংশটাকে যেটা আমি কাটলাম প্রথমে, সেটাকে প্রথমে বিছিয়ে নিয়েছি ভালোভাবে। এবার চারিদিকে মানে চারপাশে আমাদেরকে 2 ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে। যদি আপনাদের কাপড় বেশি থাকে তো 2.5 ইঞ্চিও নিতে পারেন। নিয়ে এইগুলো দাগগুলোকে প্রথমে স্কেল দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখুন পুরোটাতে স্কেল দিয়ে আমি মিলিয়ে নিচ্ছি। এবার পুরোটাকে আমি কাটিং করে নেব। দেখুন আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে স্টিচিং করে দেখাবো। তার আগে দেখুন যে কোনগুলো, দেখুন আমি যেভাবে পেতে রেখেছি সেটা কোনগুলোকে চারিপাশে আমি মার্ক করে রেখে নিচ্ছি, ড্রয়িংটা করে রাখছি। তো আমি যখন স্টিচিং করব এই মাপে মাপে আমি এটাকে বসিয়ে নেব, তাহলে আমাদের আর অসুবিধা হবে না।
তো দেখুন প্রথমে স্টিচিংটা কিভাবে করব। দেখুন আমাদের যে বালিশের কভারে যে নিচে যে অংশটা থাকবে সেটার দেখুন এই চওড়া দিকটা, মানে এই লম্বাটা, এই এক পাশটা আমাদেরকে এভাবে মুড়ে নিতে হবে প্রথমে। দেখুন এইভাবে একবার মুড়ে আর একবার মুড়ে এটার উপর দিয়ে প্রথমে সেলাই চাপিয়ে দিতে হবে। দেখুন স্টিচিং করে নিয়েছি। এবার দেখুন আমাদের যে বেলটা আছে, যেটা আমাদের বালিশটা ঢাকা থাকবে, সেই অংশটাকে আমাদেরকে স্টিচিং করতে হবে। তো কিভাবে করবেন দেখুন। দেখুন আমাদের এই এক পাশটা মুড়া আছে, দেখুন আমি মুড়ে নিয়েছি, ফিনিশিং করে নিয়েছি মুড়ে। এটা আমাদের চলে যাবে ভেতরে। এভাবে প্রথমে রাখবেন, এইটার উপর দিয়ে এটাকে রেখে নেবেন, ঠিক আছে। এমনভাবে রাখবেন যাতে এই উপর দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় থাকে। সেম এই পাশেও এভাবে সেলাইটা করে নেবেন।
দেখুন স্টিচিং করে নিয়েছি। দেখুন এবার তৃতীয় পার্টটা আমাদের জয়েন করতে হবে। তো এটা দেখুন কিভাবে জয়েন করবেন। দেখুন আমি যে 2 ইঞ্চি এক্সট্রা করে রেখেছিলাম এপাশে এপাশে সেম প্রসেসে, দেখুন দুদিকে আমি এভাবে রেখেছিলাম। এখানে আমি একটা কোণ করে রেখে নিয়েছি যাতে আমাদের এটা মার্কটা বোঝা যায়, ঠিক আছে? তাহলে আমাদের সমানভাবে বসবে কাপড়টা। তো দেখুন এই জায়গাটাতে আমি বসিয়ে নেবো এই কাপড়টাকে। দেখুন ঠিক এইভাবে সমান করে এটার উপরে বসিয়ে নেব। এবার এক সাইড থেকে সেলাইটা স্টার্ট করব। একবার মুড়ে নেব, এভাবে একবার মুড়বো, মুড়ে চারিপাশটাই একবার করে এভাবে মুড়ে নেব। মুড়ে এটার উপরে এভাবে বসিয়ে দেবো। এটার উপরে বসিয়ে এটাকে ঠিকভাবে সমানভাবে সেলাইটা করে নেব। ঠিক সমানভাবে বসাবেন আর এটার উপর দিয়ে যেন সেলাইটা না যায়। দেখুন এত দূর সেলাই করে এবার স্টপ নিতে হবে। এবার আমাদের এখানে কোনটা তৈরি হবে। তো দেখুন এবার এপাশে একবার মুড়বো, মুড়ে এটাকেও আমরা ঠিক এইভাবেই বসাবো এটার উপরে, আর এটাকে আমরা একটুকু বাঁকিয়ে বসাবো যাতে আমাদের এখানে কোণটা তৈরি হয়। দেখুন এইভাবে বসিয়ে নেব। দেখুন এইভাবে বসিয়ে নিলাম, এখানে আমাদের একটা কোণ তৈরি হয়ে গেছে। এই কোণটা আমাদেরকে তৈরি করতে হবে ঠিক এইভাবে। এবার কোণটার এখানটাতে সেলাইটা কিভাবে করবেন দেখুন এভাবে হাত দিয়ে করবেন। আবার কোণটাতে আবার ব্যাকেও আসতে হবে আমাদের। দেখুন কোণ তৈরি হয়ে গেছে। এবার আমরা পুরোটাতে সেম প্রসেসে সেলাই করে যাব। দেখুন এভাবে একবার মুড়ে নেব, মুড়ে এটার উপর দিয়ে সেলাইটা চাপিয়ে নেব। এক সমানে সেলাইটা করবেন। দেখুন এখানে এবার সেলাইটা হয়ে গেছে। এবার এটার উপর দিয়ে এটাকে আমাকে বসাতে হবে, আর এখানে আমাদের কোণটা তৈরি করতে হবে এই জায়গাটাতে। লুকটা হয়েছে দেখুন একবার।
দেখুন এখান থেকে আমাদের বালিশের কভারটা এবার পার হবে, আর এটা আমাদের ঢাকা থাকবে।
যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আর একটা লাইক করে দেবেন।